জনজীবনের বিভিন্ন দাবি নিয়ে গণ অবস্থান সিআইটিইউ সোনামুড়া মহকুমা কমিটির। সোনামুড়া মহকুমা ভিত্তিক গণ অবস্থান হয় বৃহস্পতিবার। শহরের প্রাণকেন্দ্র রবীন্দ্র চৌমুহনীতে 2 ঘন্টার গণ অবস্থান সংগঠিত করা হয়। তাদের দাবির মধ্যে রয়েছে রেগা টুয়েপে দুদিনের কাজ, 600 টাকা মজুরি, অচল রাস্তা দ্রুত মেরামত করা, বেহাল বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করা, পানীয় জল নিয়মিত সরবরাহ করা সহ জনজীবনের জরুরি 13 দফা দাবিতে সিআইটিইউ এর আহ্বানে গণ অবস্থান সংঘটিত করা হয়। উপস্থিত ছিলেন সিআইটিইউ এর রাজ্য সম্পাদক ওহিদুর রহমান, বিধায়ক শ্যামল চক্রবর্তী সহ অন্যান্যরা।
সমস্ত প্রকল্পে যারা আছে তাদের একটা বিরাট অংশকে রাজনৈতিক কারণে ছাঁটাই করা হয়েছে। আমরা দাবি করছি তাদের পুনর্বহাল করতে হবে। বিভিন্ন প্রকল্পে ভাতা যেগুলো আছে সেই ভাতাগুলো কোথাও কোথাও বন্ধ হয়ে আছে, অনিয়মিত, নির্দিষ্ট সময় দেওয়া হয় না। আমরা দাবি করছি এই ভাতাগুলো।